সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে একটা জমি দেখাবো। জমিটা মূলত উত্তরা ১০ নাম্বার সেক্টরের একদম সন্নিকটে। যদি আপনারা ঢাকা থেকে আসেন, কামারপাড়া যে বাস স্টেশনটা আছে এখান থেকে সরাসরি রিক্সা যোগে এ পর্যন্ত আসতে পারবেন। আবার যদি আপনি ওই যে বেড়িবাঁধ যেটা আছে, মিরপুরের যে বেড়িবাঁধ, মিরপুর ১ নম্বরে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে যদি আসেন, এখানে সুন্দরবন কুরিয়ারের যে হেড অফিস এটা আছে, এইখানে একটা স্টেশন আছে, বাস স্টেশন, এখানে এসে নামতে পারেন। আর যদি নিজের গাড়ি থাকে সরাসরি একদম জমির সম্মুখে আসতে পারবেন। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, যে রাস্তাটা এই মুহূর্তে দেখতেছেন, যে এই রাস্তাটা হচ্ছে ৪০ ফিটের একটা রাস্তা। একটা ৪০ ফিট রাস্তার সাথে মুখ নিয়ে একটা জমি আজকে আপনাদেরকে দেখাবো। এই জমিটা একটা চয়েসফুল জমি হবে যাদের বাজেট আছে এবং উত্তরা কেন্দ্রিক যারা জমি ক্রয় করতে চাচ্ছেন এই জমিটা তাদের জন্য। আমি আপনাদেরকে সবকিছুই দেখাচ্ছি, আমার সাথে আসুন। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, ৪০ ফিটের যে রাস্তাটা, এটা হচ্ছে জমির সীমানা। এখান থেকে জমির সীমানাটা এদিক দিয়ে একটা রাস্তা চলে গেছে ভিতরে, ওইখানে একটা ফ্যাক্টরি আমরা দেখতে পাচ্ছি, ফ্যাক্টরির পিছনে একটা আবাসিক ভবন আছে। তো এটা আপনারা যে স্থাপনাটা দেখতেছেন, এখানে একটা স্থাপনা আছে, কিন্তু আমার পিছনে যে স্থাপনাটা দেখতে পাচ্ছেন এটাই বিক্রি হচ্ছে। তো এই স্থাপনাটা মালিক পক্ষ বিক্রি করবে না, এখানে যে জমিটুকু আছে শুধুমাত্র এই জমিটুকু বিক্রি করবে। আরেকটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে এই যে জমিটা, এখানে জমি আছে ৮ কাঠা। আর এখানে যে মাপ, এই মাপটাও আপনাদেরকে ক্লিয়ার করি, এক এক জায়গায় কাঠার হিসাব এক এক রকম হয়। তো এখানে 1.65 শতাংশে হয় এক কাঠা, আশা করি বুঝতে পারছেন। তো কিছুদিন আগে উত্তরা দিয়াবাড়ির কাছাকাছি একটা ভিডিও আমি করেছিলাম, সেখানে জমির মাপ ছিল 1.55-তে এক কাঠা। তো এখানে 1.65 শতাংশে এক কাঠা হয়। তো এইভাবে এখানে জমি আছে ৮ কাঠা পরিমাণ, ৮ কাঠা জমি এবং একটা ভবন আপনারা দেখতে পাচ্ছেন। এটা একটা সময় একটা ফ্যাক্টরি ছিল, তো যে কোনো কারণে এই ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেছে, এই মুহূর্তে ফ্যাক্টরিটা অচল। তো এই যে স্থাপনাটা এবং স্থাপনায় যে মালামালগুলো আছে, এই মালামালগুলো স্থাপনা সহ সরিয়ে নেওয়া হবে, মালিক পক্ষ এটা রেখে দিবে। আর এখানে যে জমিটা আছে, এই জমিটা আপনারা পাবেন। তো এখান দিয়ে একটা রাস্তা আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা ১৬ ফিটের রাস্তা। এটা ফ্যাক্টরি যারা এখানে চালাচ্ছেন তারা এটা ব্যবহার করতেছে। আর পাবলিকদের জন্য, জনসাধারণের জন্য যে রাস্তাটা, এটা হচ্ছে এই রাস্তা, এটা ৪০ ফিটের রাস্তা। তো আমি যেখানে আছি এই জায়গার নাম হচ্ছে দৌড়। আপনারা অনেকেই দৌড় চেনেন।
তো কামারপাড়া যে জায়গাটা, এটা 10 নম্বর সেক্টরের আওতাভুক্ত। তো 10 নম্বরের একদম সন্নিকটে এই পজিশনটা। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মূল যে জমিটার শুরুটা হচ্ছে এখান থেকে। এখান থেকে যদি আপনি মুখটা হিসাব করেন তো মুখটা হবে 50 ফিটের মতো, 50 ফিটের মতো রাস্তার পজিশনে মুখ পাবেন। আর পিছনে যে স্থাপনাটা আছে, এই স্থাপনা সহ পিছনের দিক দিয়ে জায়গা অনেকটাই আছে। আমরা যেহেতু এটা মেপে দেখি নাই, আনুমানিক যদি আমরা হিসাব করি তাহলে 200 ফিটের বেশি হবে, 200 ফিটের বেশি হবে, যেহেতু 8 কাঠা পরিমাণ জমি। তো আমার সাথে আসুন, জমির যে শেষ প্রান্ত সেই পর্যন্ত আমরা যাব। এখানে একটা ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির একদম মুখ বরাবর এই জমির সীমানাটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা ফ্যাক্টরি ছিল। তো আমি আপনাদেরকে বলেছি যে এই ফ্যাক্টরিটা এই মুহূর্তে বন্ধ আছে। আর আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে এই যে ভবনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ব্যাংকের কাছে কিন্তু দায়বদ্ধ। ব্যাংকের কাছে দায়বদ্ধ থাকার কারণে ব্যাংক এবং জমির মালিক দুজনে মিলে এটা কিন্তু বিক্রি করবে। এটা সরাসরি মালিক নিজে বিক্রি করতে পারবে না, ব্যাংকের সহযোগিতা অবশ্যই প্রয়োজন হবে। যেহেতু এই জমিটা ব্যাংকের কাছে মর্গেজ দেওয়া আছে, সেই হিসেবে এই জমিটার কাগজপত্রে কোনো ধরনের কোনো ঝামেলা আপনারা পাবেন না। তো উত্তরা কেন্দ্রিক যদি আপনারা জমি ক্রয় করতে চান তো এই জমিটা আপনারা দেখতে পারেন। 8 কাঠা পরিমাণ জমি যেহেতু এখানে আছে, তো এই স্থাপনা যেটা আছে, এটা আমি আগেও বলেছি, স্থাপনাটা এখানে থাকবে না, এটা ভেঙে ফেলা হবে, এটা মালিক পক্ষ এখান থেকে সরিয়ে নেবে। আসুন আমার সাথে। তো প্রিয় ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদম এই যে ভবনটা, এই ভবনের শেষ প্রান্ত পর্যন্ত চলে আসলাম। এটা হচ্ছে জমির শেষ সীমানা। তো এটা হচ্ছে উত্তর সাইড, আর এই যে প্লটটা হচ্ছে দক্ষিণমুখী একটা প্লট, দক্ষিণমুখী প্লট। আমি এটা প্লট বারবার বলতেছি এই কারণেই, এখানে যে স্থাপনাটা আছে, স্থাপনাটা মালিক পক্ষ বিক্রি করবে না। এখানে যে জমিটুকু আছে শুধুমাত্র এই জমিটুকুই আপনারা নিতে পারবেন, আর এই জমিটুকুর মূল্যই আপনাদের কাছ থেকে নেওয়া হবে। তো এখান দিয়ে আপনারা দেখুন, এদিক দিয়ে সীমানাটা অনেকটাই ভিতরে আছে। তো এদিক দিয়ে সম্ভবত 50 ফিটের মতো প্রশস্ত আমরা পাবো। এদিক দিয়ে 50 ফিট আছে, সামনে 50 ফিট আছে, আর লম্বায় 200 ফিটের বেশি আছে। এটা আনুমানিক একটা হিসাব, আমরা মেপে দেখি নাই। তো আপনারা বিবেচনায় নিন। এই যে ভবনটা, এটা বিক্রি হচ্ছে, মূল্যটা আমি বলে দেব, একদম ফিক্সড যে রেট, এই রেটটাই আপনাদেরকে দিয়ে দেব। জমির চতুর্পাশটা আগে আমি আপনাদেরকে ভালোভাবে দেখে নিই, আসুন আমার সাথে। এটা যেহেতু একটা ফ্যাক্টরি ছিল, তো ফ্যাক্টরি চলাকালীন সময়ে এটা তাদের মূল গেট ছিল। মূল গেটের সামনে তারা এখানে কিছুটা জায়গা ফাঁকা রেখেছেন। আর এই পাশে আপনারা একটা ভবন দেখতে পাচ্ছেন যে এই পাশে তালাবদ্ধ আছে। এটা মূলত একটা জেনারেটরের রুম হিসাবে তারা ব্যবহার করতো, এখন এটা আছে। তো আমার সাথে আসুন। তো আমি যেটা বোঝাতে চেয়েছিলাম সেটা হচ্ছে 40 ফিট রাস্তার সাথে মুখ পেয়ে এই জমিটার অবস্থান। আর এই যে প্লট যদি হিসাব করি, এটা হচ্ছে দক্ষিণমুখী প্লট। তো এদিক দিয়ে সীমানাটা কতটুকু সেটা আপনাদেরকে দেখাবো, আসুন আমার সাথে। এটা হচ্ছে সীমানা, এই হচ্ছে সীমানা। আমরা পিছন সাইডে যাব, পিছন সাইড দিয়েও আপনাদেরকে দেখিয়ে দেবো যাতে আপনারা কোনো ধরনের বিভ্রান্তিতে না থাকেন। আসেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি রাস্তাটা দেখানোর জন্য মূলত এই পর্যন্ত চলে আসলাম। এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন 40 ফিট রাস্তা হিসেবে এটা এই পর্যন্ত কিন্তু কমপ্লিট আছে। আর আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওখানে রাস্তাটা এই রাস্তা থেকে মিনিমাম 3 ফিট নিচু আছে। তো ভবিষ্যতে এই যে রাস্তাটা, এই রাস্তার সাথে সমন্বয় করে মিনিমাম 3 ফিট উচ্চতায় এই রাস্তাটা সামনে কমপ্লিট করা হবে। তো এই হচ্ছে পজিশন। এখানে একটা চৌরাস্তার মোড় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশেপাশে যে রাস্তাগুলো, এই রাস্তাগুলো দিয়ে কিন্তু যানবাহন চলাফেরা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এটা মূলত বলতে পারেন যে এটা একটা চৌরাস্তার মোড়। তো সুন্দর একটা লোকেশন, সুন্দর একটা পজিশন। এদিকে যদি আমরা তাকাই, হাইরাইজ বিল্ডিং কিন্তু এদিকে রয়েছে। যেহেতু উত্তরা 10 নম্বর সেক্টরটা একদম সন্নিকটে, আমরা যদি একটু সামনে এগোই তাহলে আমরা উত্তরা 10 নম্বর সেক্টরটা পেয়ে যাব। তো মূল যে বিষয়টা আপনারা জানেন, সেক্টরের ভিতরে বর্তমান সময়ে আপনি যদি জমি কিনতে যান, তো ওই ক্ষেত্রে এক কাঠা জমি আপনার কিনতে গেলে মিনিমাম 1 থেকে 1.5 কোটি টাকা প্রয়োজন হবে। তো এমন একটা অবস্থায় আমরা যে জমিগুলো খুঁজে বের করতেছি, এটা বলতে পারেন আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। উত্তরা কেন্দ্রিক যে জমিগুলো বিক্রি হচ্ছে, জমি খুঁজে পাওয়াটা বড়ই মুশকিল, পাওয়া যায় না বললেই চলে। আপনি যদি সারাদিনও ঘুরেন, একা একা যদি সারাদিনও ঘুরেন, এই যে এক কাঠা কেন আধা শতাংশ জমিও আপনি পাবেন না। তো এই যে জমিগুলো আমরা যেইভাবে কালেকশন করি, আমাদের সাথে অনেকেই যোগাযোগ করতেছে আমাদের সাথে, ব্যাংক যোগাযোগ করতেছে, জমির মালিকরা যোগাযোগ করতেছে। এই কারণে কিন্তু এই সন্ধানগুলো আমি পাচ্ছি। তো আপনাদের সার্বিক সহযোগিতার কারণেই আমি এতদূর আসতে পেরেছি। আপনাদেরকে যে জমিটা দেখালাম এটা মেজর একটা পজিশন, মূল্যটা আমি আপনাদেরকে বলে দেবো। তো এখানে দাঁড়িয়ে আপনাদেরকে রাস্তাটা দেখালাম যে এই রাস্তাটা 40 ফিটের রাস্তা। তো এই রাস্তাটা যখন সামনে এগোবে, সামনে এগোলে এখান থেকে এটার লেভেলে এখান থেকে আরো 3 ফিট উচ্চতায় উঁচু হয়ে, হ্যাঁ, আরো 3 ফিট উঁচু হয়ে সামনে কিন্তু এগোবে। আমরা যদি এখান থেকে আরেকটু সামনে যাই, সামনে গেলে কিন্তু পাবো দৌড়ের মোড়। দৌড়ের মোড় বলতে ওই যে আশুলিয়ার যে ব্রিজ, আশুলিয়া ব্রিজের এখানে সামনে কিন্তু একটা মোড় আছে। একদিকে রাস্তা চলে গেছে মিরপুরের দিকে, আবার আরেকটা রাস্তা চলে গেছে আশুলিয়ার দিকে। এই রাস্তাটাও একেবারে সন্নিকটে, যার জন্য বলতে পারেন সব দিক দিয়েই আপনি এখানে আসতে পারবেন। তো এদিকে যদি আমরা হিসাব করি, এদিকে একটা প্রত্যাশা ব্রিজ নামে একটা প্রত্যাশা কাজ চলতেছে, প্রত্যাশা ব্রিজ নামে একটা ব্রিজ প্রায় কমপ্লিট। তো এখানে আপনার কলেজ গেট বা এই উত্তর দিক থেকে যারাই আসবে এই প্রত্যাশা ব্রিজ ব্যবহার করে সরাসরি এই লোকেশনে আসতে পারবে। আর যারা উত্তরা থেকে আসবে, উত্তরা থেকে কামারপাড়া হয়ে সরাসরি পশ্চিমে আসলে এই লোকেশনটা আপনারা পেয়ে যাবেন। অথবা যদি মিরপুর থেকে আসেন, সরাসরি দৌড়ের যে মোড়, দৌড়ের মোড় থেকে সুন্দরবনের যেই প্রধান যে অফিসটা, সুন্দরবনের যে হেড অফিস, ওই হেড অফিসের সামনে দিয়ে এক রাস্তায় সরাসরি এখানে আসতে পারবেন। এই ছিল বিষয়, আসুন আমার সাথে। তো প্রিয় ভিউয়ার, এতক্ষণ এই যে জমিটা, এই জমির বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদেরকে দিলাম, যাতে আপনারা সবকিছু বোঝেন, জেনে এবং বুঝে যাতে একটা প্রপার্টি ক্রয় করতে পারেন। এই জন্য কিন্তু আমি এতক্ষণ আপনাদেরকে আশেপাশে সবকিছু দেখালাম। এখন দামের বিষয়টা আমি ক্লিয়ার করতেছি। আর দামের যে বিষয়টা, এটা ক্লিয়ার করার আগে আরেকবার আমি বলি, পিছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন মূলত এটাই বিক্রি হচ্ছে, কিন্তু এই ভবনটা বিক্রি হবে না, এটা মালিক পক্ষ সরিয়ে নিবে যখন এটা রেজিস্ট্রি হবে। আর এই সম্পদটা বিক্রি হবে মালিক এবং ব্যাংকের মাধ্যমে, উভয় পক্ষ একত্রিত হয়ে আপনাকে এটা বুঝিয়ে দিবে, কারণ এটা ব্যাংকের কাছে দায়বদ্ধ, মর্গেজ দেওয়া আছে। তো জমির যে মূল্য আমরা যদি তুলনা করি, আশেপাশে যে জমিগুলো আছে, এখানে এক কাঠা জমি কিনতে আপনার মিনিমাম 1 কোটি বা 80 লক্ষ টাকার মতো প্রয়োজন হতে পারে। এমন একটা মেজর পজিশনে আমরা এই জমিটা আপনাদেরকে দেখাচ্ছি। আর যেহেতু এটা ব্যাংকের কাছে দায়বদ্ধ আছে, সেই হিসেবে এটা আপনাদের জন্য একেবারে একটা সুবর্ণ সুযোগ। মাত্র 60 লক্ষ টাকা কাঠা হিসেবে এই 8 কাঠার জমিটা আপনারা ক্রয় করতে পারবেন। মাত্র 60 লক্ষ টাকা পার কাঠা হিসেবে এই জমিটা আপনারা ক্রয় করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন এবং শহর কেন্দ্রিক উত্তরার মতো একটা জায়গায় যদি জমি কিনতে চান, এটা হতে পারে আপনার জন্য একটা বেটার পজিশন, কারণ আশেপাশে বহুতল ভবনের অভাব নাই। এটা বহুতল ভবনের নগরী উত্তরা সম্পর্কে আপনাদেরকে আশা করি এই বিষয়গুলো বোঝানোর কিছু নাই। তারপরও আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে জমিটা এখানে বিক্রয় হচ্ছে। এই জমির পাশেই আপনারা দেখুন যে এখানে একটা 12 তলা কমার্শিয়াল ভবন কিন্তু তৈরি হচ্ছে। তো আপনারা যদি এই জমিটা ক্রয় করেন, আপনারা আপনাদের মতো করে এটা যা আপনার ইচ্ছা আপনি করতে পারবেন। যদি মন চায় এটা ফ্যাক্টরির জন্য আপনি ব্যবহার করবেন, করতে পারেন। যদি আপনি মনে করেন যে এটা কমার্শিয়াল কোনো ভবন করতে চান, করতে পারবেন। মিনিমাম এখানে আপনি 12 তলা পর্যন্ত রাজউক থেকে প্ল্যান নিতে পারবেন। এই ছিল আজকের বিষয়। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শেষ করার আগে রেটটা আবারও বলতেছি, এটা হচ্ছে চূড়ান্ত রেট, একদম ফিক্সড রেট। উত্তরা কেন্দ্রিক যেই ভিডিওগুলো আপনারা দেখেছেন প্রত্যেকটি ভিডিওতে আমি ফিক্সড রেট আপনাদেরকে দিয়ে দিয়েছি, কারণ আমার চ্যানেলের মাধ্যমে আমার যেই দর্শকরা রয়েছে, আমার যে গ্রাহকরা রয়েছে, তারা যেন কোনোভাবে কোনো বিভ্রান্তিতে না পড়ে, সেই দিকটা আমি মাথায় রেখেই এই তথ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।